একুশ বছর পর আগামীকাল রাজশাহী যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। দলের চেয়ারম্যান হওয়ার পর এটাই রাজশাহী বিভাগে তার প্রথম সফর। প্রস্তুতি নিচ্ছে রাজশাহী, নওগাঁ ও বগুড়ায় বিএনপি নেতাকর্মীরা। দলীয় প্রধানের আগমন উপলক্ষে নেতাকর্মীদের মাঝে উৎসবের আমেজ বিরাজ করছে। তারেক রহমানের সফর ঘিরে রাজশাহীর প্রস্তুতি নিয়ে সংবাদ সম্মেলন করছেন বিএনপি নেতা মিজানুর রহমান মিনু। সরাসরি যাচ্ছে সেখানে।
অ্যাডমিনিস্ট্রেশন দিবে। এই এইটি মহাজনসমুদ্র, এটি খালি লক্ষ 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 লক্ষ, তার চেয়েও আরো অগণিত লক্ষ ঐতিহাসিক মহাজনসমুদ্র মাদ্রাসা মাঠ হয়ে রাজশাহী মহানগরী ছড়িয়ে পড়বে মহানগর ব্যাপী।
লক্ষ লক্ষ লক্ষ।
ধন্যবাদ। সালাম আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে, চলো।
নির্বাচন উপলক্ষে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যা ভালো সেটাই দেবে। এই লাইভ চলছে ডিবিসির। আমি আমি ডিবিসি পরিবারকে আমি ধন্যবাদ। আমরা ভাই প্রচুর রোদের মধ্যে
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
এখন শীত থেকে গরমের মধ্যে আপনারা অনেক সুন্দর করে প্রচার করছেন, আমি খুবই খুশি। আমার ছোট ভাই সৌরভ ভেরি গুড রিপ্রেজেন্টেটিভ। আমি আশা করছি যে তাকে আপনারা ঢাকার বড় কোনো উচ্চ জায়গায় নিয়ে যেয়ে বাংলাদেশের সংবাদপত্রের অভূতপূর্ব উন্নয়ন করবেন।
রাজশাহীর ছেলে, রাজশাহী থেকে যাবে।
ধন্যবাদ। হ্যাঁ, নির্বাচন উপলক্ষে আমাদের জনগণের সর্বোচ্চ ভাগ্যের পরিবর্তনের সকল বার্তাই দিবে রাজশাহী সহ বাংলাদেশের জনগণের জন্য। ধন্যবাদ।
ঠিক আছে, সকলকে ধন্যবাদ।